Hello friends, welcome all of you to Maity's kitchen and blog channel. আমি অর্পিতা মাইতি আপনাদের সাথে শেয়ার করছি একটি easy to cook recipe masala dosa, যেটি আপনারা বাড়িতে থাকা খুব অল্প সামগ্রী দিয়েই বানাতে পারবেন। এখানে আমি দু থেকে তিন কাপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই ভিজানো চালকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নিতে হবে। এখানে যখন গ্রাইন্ড করবেন দেখে নেবেন যখন চালটা দিচ্ছেন এতে কোনো জল ব্যবহার করবেন না, তাহলে খুব ভালো পেস্টটা হবে না। তো ভালোভাবে পেস্ট করার জন্য শুধুমাত্র চালগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবেন। এবার এক কাপ ছোলার ডাল এবং আধ কাপ মুগের ডালকে আগে থেকে জলে ভিজিয়ে রাখা হয়েছিল। এই ভেজানো রাখা ডাল দুটিকে ভালোভাবে মিক্সারে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন কোনো জল ব্যবহার যাতে না হয়। দেখুন, আমাদের এখানে পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবার এই পেস্টটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। ভালোভাবে পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এবার ওই পাত্রের মধ্যেই ছোলার এবং মুগের ডালটিকে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে জল ব্যবহার না হয়। জল ব্যবহার করলে পাতলা হয়ে যাবে জিনিসটা। প্রথমে আমরা ভালোভাবে রেখে দেব। এবার এই দুই মিশ্রণটিকে ভালোভাবে পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এবার দুই পেস্টটিকে ভালো করে মিক্স করে নেব। ডালটি এবং চালটিকে দুটিকে ভালোভাবে মিক্স করে প্রায় আধা ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এবার চলুন ধোসার মশলাটাকে তৈরি করা যাক। ধোসা মশলা করা তৈরি করার জন্যে প্রথমে কড়াইতে অল্প একটু তেল, তেলটি গরম হয়ে এলে তার উপরে সর্ষে দেব। সর্ষের উপরে কারি পাতা দেওয়ার পর একটি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এলে কেটে রাখা টমেটোটিকে দিয়ে দেব। তার উপর দিয়ে সামান্য নুন দিয়ে দেব, দিয়ে ওটাকে ভালোভাবে ভেজে নেব।
সব জিনিসগুলি ভাজা হয়ে গেলে এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু তার মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণ করে নেব। সব জিনিসগুলি ভাজা হয়ে এলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে একটি পাত্রে নামিয়ে নেব। চলুন এবার masala dosa তৈরি করা যাক। কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে ভালো করে জিনিসটাকে মুছে নেবেন। এবার ধোসার ব্যাটার দিয়ে পাতলা করে ধোসাটিকে বানাতে হবে। ধোসাটি হয়ে এলে অল্প ঘি দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নেব। এবার আগে থেকে ধোসার মশলাটা যেটা বানানো হয়েছিল ওটা উপর থেকে ছাড়িয়ে masala dosa তৈরি। এবার গরম গরম সার্ভ করুন। এইভাবেই খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়েই বাড়িতে ধোসা বানাতে পারবেন।